ওনাকে বললাম, কালো জাদু থেকে মুক্তি পাওয়ার উপায় কি? এজন্য উনি আমাকে লুকাইয়ার পানি পড়া দিলেন আর বললেন, এই নে, এইগুলা খাবি আর গোসলের পানির সাথে ব্যবহার করবি। এর পর্বটুকু এতটুকুই ছিল, তো চলেন আবার নতুন করে শুরু করা যাক। উনি তখন বললেন, তবে সাবধান, বাড়ির সবাই যেন ব্যবহার না করে আর এখন যেন জানতে না পারে, কারণ তাহলে আরো বেশি করে চেষ্টা করবে। এই পানিটা তুমি আর তোমার জামাই ব্যবহার করবে, ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। যখন আবার তোমার মনে হবে কেউ তোমাকে আবার কিছু করার চেষ্টা করবে, তখন তুমি এই পানিটা খেয়ে নিবে। আরও একটা পানি দিল, এটা সারা জীবন তোমার সাথে রাখবে। আর কিছুদিন পরই আমরা বড় হজ শেষ করে দেশে আসলাম। 7 দিন পরই ওই পানি দিয়ে গোসল করলাম, খাইলাম। আল্লাহর রহমতে 7 দিন পরই আমি বাচ্চা কনসিভ করলাম। সবাই তো অবাক, এই বুড়ো বয়সে বাচ্চার মা। তখন তো আমার জায়ের রূপ বদলাতে লাগলো। আমরা হজ থেকে আসার পর তো তাদের বাচ্চাদের নামে সম্পত্তি লিখে দেওয়ার কথা ছিল, তার জন্য তারাও তো সব কাগজপত্র রেডি করে রেখেছে, কিন্তু আমার হাজবেন্ড তো সেটা করেনি। জানেন তো, ডাক্তাররাও না অবাক হয়ে যায়, এই বয়সে বাচ্চা। ডাক্তাররা আমাকে নিবিড় পর্যবেক্ষণে রাখলো আর বাসার সবাইকে বলে রাখলো যেন আমার কোনো ধরনের ক্ষতি বা কোনো ধরনের কাজ কোনো কিছুই যেন আমি না করি। আমার অনেকটাই মনে আছে যে ওই সময়টাই আমি খাট থেকেও ভালো করে নামিনি। আল্লাহর অশেষ রহমতে দীর্ঘ 45 বছর পর আমি তিনটা পুত্র সন্তানের মা হই। একসাথে তিনটা সন্তান, তাও আবার এত বছর পর। এই খবরটা তো সারা এলাকায় ছড়িয়ে গেছে। আর আমার বড় যা, ছোট যা আমার বাচ্চাদের একটু কোলেও নেয়নি। আমার যখন সন্তান হলো তখন আমার স্বামীর তো ভালোই বয়স হয়ে গেল, আমারও বয়স হয়ে গেল। এর জন্য আমার স্বামী তিনটা সন্তানকে রাখার জন্য ঘরে তিনজন মহিলা নিয়ে আসলো, কাজের মহিলা আর কি, সারাক্ষণ বাচ্চাদের সেবা যত্ন করবে। আমরা বুড়ো বুড়ি যেন তখন একদম নতুন 16 বছরের যুবক যুবতীর মতন হয়ে গেলাম এই খুশিতে। তখন আমার স্বামী ওনার চাকরি থেকে উনি অবসর নিচ্ছে। এরপর আমি আমার হাজব্যান্ড আরও দুইটা কাজের লোক রাখি, যেন বাচ্চাদের কোনো কষ্ট না হয়। কিন্তু দিন দিন আমার শরীরের অবস্থাও খুব খারাপ হয়ে যাচ্ছে। আমার যখন সন্তান হয় তখন আমার আত্মীয় স্বজন এসেছিল, ওনার আত্মীয় স্বজনও এসেছিল বাচ্চাকে দেখার জন্য। তখন কথায় কথায় আমরা বলেই যে আমাদেরকে তো এতদিন কালো জাদু করা হয়েছিল যেন আমাদের কোনো বাচ্চা কাচ্চা না হয়। আমরা যখন বড় হজ করতে গিয়েছিলাম তখন ওইখান থেকে আমাদেরকে এক পাকিস্তানি ভাই এই বিষয়ে সব কিছু খুলে বলে। উনি আমাদেরকে অনেক লুকাইয়ার পানি পড়া দেয়, আরও অনেক কিছু দেয়। এই সব আমরা ব্যবহার করি, তারপর আল্লাহর রহমতে আমরা বাচ্চা কনসিভ করি। এই সব কথা এলাকাবাসী, পাড়া প্রতিবেশী সবাই জেনে গেল, সবাই জানতে পারলো যে এতদিন আমাদেরকে কালো জাদু করা হয়েছিল। তারপর আমার দু যাও জেনে গেল। আমার বাচ্চা হওয়ার পর আমার স্বামী দেবর বাসুরের সংসারে যা টাকা দিত তা সব দেওয়া বন্ধ করে দিল। তারাও তখন আর বুঝতে না পেরে আমাদের কাছে তড়িঘড়ি করে চলে আসে। সে দু যা নিজের মুখেই স্বীকার করলো কালো জাদুটা তারাই করেছে যেন আমাদের বাচ্চা না হয়। পরে আমরা ক্ষমাও করে দিয়েছি। তো আমার গল্পটা কীরকম লেগেছে অবশ্যই বলবেন। ভালো থাকবেন সবাই।